TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 21 নভেম্বর বৃহস্পতিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে এসেছি। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়ার বাৎসরিক উৎসবের, মহা উৎসবের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা শ্রীকৃষ্ণ ভগবানকে কালিয়া নাগের উপর নৃত্য করতে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে গান কীর্তন চলছে। আজকে বাৎসরিক উৎসবের মহা উৎসব চলছে। দর্শক, বর্তমানে আমি রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে আছি। আজকে গোপালজিউর আখড়াতে মহা উৎসব চলছে বাৎসরিক উৎসব উপলক্ষে। তাই আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা গোপালজিউর খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন, সঙ্গে আপনারা জগন্নাথ ভগবানেরও মূর্তি দেখতে পাচ্ছেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
গোপাল আখড়াতে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। বিগত বেশ কিছুদিন থেকে রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে বাৎসরিক উৎসব চলছে। আজকে বাৎসরিক উৎসবের মহা উৎসব, তাই হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে।
হরে হরে, হরে রাম, Hare Ram, Ram Ram,
যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা খালি মানুষের মাথাই মাথা দেখতে পাচ্ছেন। আজকে শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে বাৎসরিক উৎসব উপলক্ষে মহা উৎসব চলছে। তাই শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে তিনটি রুমের মধ্যে একসঙ্গে বসে শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। বিগত বেশ কিছুদিন ধরে শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে বাৎসরিক উৎসব চলছিল। শ শ ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। এটা 2 নম্বর রুম। 2 নম্বর রুমেও প্রচুর ভক্তদের একসঙ্গে বসে গোপালজিউর মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। দেখুন, 3 নম্বর রুমেও প্রচুর ভক্তদের একসঙ্গে বসে গোপালজিউর মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। দেখুন, আজকে শ শ ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য শিলচর গোপাল আখড়াতে খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 21 নভেম্বর বৃহস্পতিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে এসেছিলাম। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়ার বাৎসরিক উৎসবের মহা উৎসবের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছেন গোপালজির আখড়াতে। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর। ধন্যবাদ TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।